হ্যালো, এখন বাজে দুপুর প্রায় পৌনে তিনটে। আচ্ছা, তো আমার কপালে এই যে এই সাদা সাদা জিনিসটা দেখছো, এটা হচ্ছে, আমার ভাই চলে এসেছে, এটা হচ্ছে চন্দন, ঠিক আছে? তো আজকে যেমন সানডে, ঠিক তেমনই আজকে হচ্ছে আমাদের রাধা রানী তার জন্মদিন, তার আবির্ভাব দিবস, আজকে রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী সকালবেলায় রাধারানী অভিষেক করানো হয়, কিন্তু আমার সেই ক্ষমতা নেই, বা ক্ষমতা নেই বলতে এখন সেই অনুকূলতার মধ্যে আমি নেই, এবং আমি জানি না কিভাবে অভিষেক করাতে হয়, কি কি পদ্ধতি আছে, কি কি মানে কি কি জিনিস দিয়ে অভিষেক করাতে হয় সেটা আমি জানি, কিন্তু অভিষেক মন্ত্র আমি জানি না, তো আমি সেটা করিনি। আমি যেটা করেছি সেটা হচ্ছে রাধারানী এবং শ্রীকৃষ্ণকে দেখা মাত্রই আমার ঘরে যে বিগ্রহ আছে তাদের সাষ্টাঙ্গে এগারো বার প্রণাম করেছি। আমি যেটা করেছি সেটা হচ্ছে রাধারানী এবং শ্রীকৃষ্ণের জন্য কিছু ভোগ মানে আয়োজন করেছি, যেমন সন্দেশ, মিষ্টি। আমার হঠাৎই মিষ্টির দোকানে গিয়ে মনে হলো যে বেকড রসগোল্লাটা আমি নিজেও কখনো খাইনি, আমি জানি না কেমন খেতে, কিন্তু আমার মনে হলো রাধারানীর হয়তো পছন্দ হবে, তো সেই অনুযায়ী আমি বেকড রসগোল্লা আনি এবং অন্য আরেক প্রকার সন্দেশ আনি। আমি পদ্মফুল রাধারানীর খুব পছন্দ এবং কাঠ গোলাপ, সেই কাঠ গোলাপ আমি রাধারানীর চুলের যে বেনুনি আছে সেই বেনুনিতে গুঁজে দিই, এবং যেমন মানুষরা মাথায় ফুল দেয় ঠিক সেরকমভাবেই দিই, এবং হাতে পদ্ম দিই এবং শ্রীকৃষ্ণেরও চরণে পদ্ম দিই, এবং আমি তাদের দুজনকেই ভোগ একসাথেই দিই, সেই জন্য তাতে আমি চন্দন লাগিয়ে তুলসী পাতায় সেই তুলসী পাতা ভোগে দিই। এবার এখানে একটা বিষয় হচ্ছে যে রাধারানীর পায়ে তুলসী দিতে নেই, রাধারানীর ভোগে বা পায়ে তুলসী দিতে নেই, আমি সেটা জানতাম না। তো আমি এক পায়ে তো তুলসী পাতা দিয়েছিলাম ঠিকই, কিন্তু আরেক পায়ে তুলসী পাতা দেওয়ার সময় পড়ে গেছিলো এবং অত ফুলের মধ্যে আমি সেই তুলসী পাতা খুঁজে পাইনি। এটা আমি তখন জানতাম না যখন আমি পুজো করছিলাম। শ্রীকৃষ্ণের পায়ে আমি তুলসী পাতা দিই চন্দন লাগিয়ে, এবং দুজনকে যেহেতু একসাথে ভোগ দিই তাই ভোগেও তুলসী পাতা দিই। আমি নিজের হাতে রাধারানীর এবং শ্রীকৃষ্ণকে ভোগ খাইয়ে দিই, জল খাইয়ে দিই, এবং আমি রাধা নাম জপ করি এবং ও কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ এই মন্ত্রের এগারো বার জপ করি, এবং রাধারানী রাধা নামের জপ করি। তো তারপরে আমি ওনাদেরকে বলি যে আমার কোনো পুণ্যের আশায়, কোনো পুণ্য ফলের আশায় আমি করছি না, আমি অধম, আমি চরম অধম, কিন্তু আমি যেমনই তুমি সেইভাবেই আমাকে গ্রহণ করো, তোমার পায়ে, তোমার চরণে আমাকে থাই স্থান দাও, যেটা আমাদের প্রেমানন্দ মহারাজ বলে। আমি প্রেমানন্দ মহারাজের থেকে যতটুকু শুনেছি, যতটুকু শিখেছি, সেই অনুযায়ী করেছি। আশা করছি ভগবান আমার সেই ভোগ গ্রহণ করবে এবং আমার পুজো গ্রহণ করবে। এবং যেহেতু আমি অভিষেক করতে পারিনি, আমার নাম কীর্তন করার সময় ঠাকুরের সামনে চোখ থেকে জল বের হয়, আমি মনে করি যে আমি ওই চোখের জল দিয়েই অভিষেক করেছি, অভিষেক করতে পেরেছি, তাছাড়া অন্য কোনো প্রক্রিয়ায় করতে পারিনি। তো যাই হোক, রাধা অষ্টমীর শুভেচ্ছা সবাইকে। আমার মনে হয় সবাই রাধা অষ্টমী পালন করো, কিছু পাওয়ার আশায় নয়, এমনিই রাধা অষ্টমী পালন করো। রাধে রাধে।